Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha blog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ব্লগ। তো তোমরা সাথে থাকো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। এখন সময় হচ্ছে সকাল এগারোটা, আর আমি ঘরে আছি, দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতন। তো কি করলাম বা কি করছি সেগুলো শুনে নাও বা দেখে নাও। চলো।
তো গাইস, বাজার গেছিলাম, তো বাজার থেকে কি কি নিয়ে এসেছি দেখো। শসা এনেছি, টমেটো এনেছি, এদিকে পাতিলেবু এনেছি, কারণ আমার ডেলি পাতিলেবু লাগে, তোমরা জানো সকালবেলা আমি খাই। আর এদিকে এনেছি ক্যাপসিকাম, এখানে আম এনেছি, আর এখানে একটা ব্রেড এনেছি ছোট্ট, কারণ আমি আজকে ভাত খাবো না, ভাতের ভাত খেতে ইচ্ছা করছে না, যার জন্য ব্রেড খাবো। তো এগুলোই এনেছি। এদিকে নিয়ে এসেছি চিকেন, চিকেনটা বেসিনের সামনেই নামানো আছে, যার জন্য এইভাবে দেখাতে হচ্ছে।
তো বাজার থেকে চলে এসেছি, অথচ এখনও ব্রেকফাস্ট করিনি, ভাতও খাইনি, কারণ আমারও আবার শরীরটা আবার খারাপ লাগছে, মানে ভাত খেতে ইচ্ছা করছে না, তোমাদেরকে আগেই বললাম। তো যার জন্য আমি দুধ মুড়ি খেয়ে নেবো। দুধটা গরম করেছি, এবার মুড়ি দিয়ে খাবো। আর এদিকে ঘরটাও পরিষ্কার হবে। এদিকে দেখো,
এই দেখো বন্ধুরা, দুধ মুড়ি রেডি করে নিয়েছি, তো খেয়ে নেব।
তো ব্রেকফাস্ট করে ঘরটার ঝাড়া হয়ে গেছে, দেখো এখনও চাদর পাতা হয়নি। আর এদিকে চলে এসেছি। আমি যেহেতু আজকে ভাত খাবো না, তোমাদের আগেই বললাম যে ভাত খেতে আমার ঠিক ভালো লাগছে না, রান্না তার জন্যই করিনি, কারণ মায়েরও শরীরটা ভালো নেই। তো করে নিচ্ছি চিকেনের একটা পদ। এটা কোনোদিন করিনি, আজকে নিজে থেকেই ট্রাই করলাম। তো বাটার দিয়ে এই যে বয়েল করা, এই যে বয়েল করা চিকেন, আর এদিকে আলু আর গাজর, আর এদিকে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এগুলো দিয়ে একটা বয়েল করে গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আমার তো ভালো লাগবে মনে হয়, কারণ আমি এরকম ধরনের খাবার পছন্দ করি, তো যার জন্য করে নিচ্ছি। এই যে বাটার রেখেছি, বাটার দিয়ে করিয়েছি, আবার নামানোর সময় অল্প বাটার ছড়িয়ে নামিয়ে নেবো। তো পেঁয়াজ কুচি রসুন কুচিটা দিয়ে দিলাম। কড়াতে করার ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম যে অল্প তো একজনই খাবো, যেহেতু চিকেনের চিকেনের রেসিপি, এটা মা খাবে না, তো তার জন্য এই বাটি করেই বসিয়ে দিলাম। আর কষার তো ব্যাপার নেই, শুধু একটু নেড়ে নিচ্ছি বাটার দিয়ে। এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু পুরো বাটারের ওপরেই, কারণ এতে কোনো তেল বা সাদা তেল বা সর্ষের তেল কোনো ব্যবহার করা হচ্ছে না।
তো তারপর দেখো চিকেনটা দিয়ে দিলাম। সব থেকে বড় ব্যাপার, এটা কোনো আগে থেকে প্রিপারেশান নিয়ে রাখিনি, কিন্তু হঠাৎই মনে হলো যে চিকেনটা খেতে হয়তো ভালো লাগবে, আর এরকম বয়েল করা রেসিপি। আর আমার যেহেতু রিচ খুব একটা খাওয়া চলে না কষিয়ে টষিয়ে, তো তার জন্য এরকমভাবে ছোট্ট ছোট্ট করে চিকেনগুলো কেটে নিয়েছি। অনেকটা আনা হয়েছে কিন্তু অতটা দিইনি, বাকিটা রেখে দিয়েছি। তো আমার পুরো রেডি হয়ে গেছে এই যে বয়েল করা রেসিপি, চিকেন দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা জানো তো, চিকেনটা ঠিক আছে কিন্তু আলুগুলো একটু নরম হয়ে গেছে। আমি চেয়েছিলাম সব কিছুই সবজিগুলো একটু গোটা থাকবে কিন্তু সেদ্ধ হবে। তো যাই হোক, আলুটা একটু নরম হয়ে গেছে। আমি অন্য কাজ করতে গেছিলাম সেদ্ধ চাপিয়ে দিয়ে। যাই হোক, মোটামুটি ভালো হয়েছে মনে হচ্ছে, তবে তোমরা কেমন লাগছে কমেন্ট সেকশানে জানিও। তো আমি এটাই আজকে লাঞ্চে খাবো। তো বন্ধুরা, খাবারটা তৈরি হয়ে গেছে, এবার আমি যাব চান করতে। ঘরটাও মোছা হয়ে গেছে। যেরকম দৈনন্দিন কাজ, সব থেকে বড় কাজ হচ্ছে আজকে টয়লেট ওয়াশ করব। তো এখন বাজে দুটো, দুপুর দুটো, তো পৌনে তিনটে থেকে তিনটের মধ্যে ভিডিও ছাড়া দিতে হবে, যার জন্য আগে ভিডিওটা রেডি করতে এলাম, তারপরে যাব টয়লেটে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।